চলতি মাসে চীনের বক্স অফিসে রাজত্ব করার কথা ছিল হলিউডের সিনেমা ডেসপিকেবল মি ফোরের, কিন্তু দুই দিনেও সিনেমাটি তেমন আয় করতে পারেনি। বরং প্রেক্ষাগৃহে চীনের সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ বেশি। হলিউডের আলোচিত ডেসপিকেবল মি ফোরকে টপকে গেল কোন সিনেমা, বিস্তারিত জানবো প্রতিবেদন থেকে।
老周把授权给我，一切就都。
2012 সালে লস্ট ইন থাইল্যান্ড কমেডি চলচ্চিত্র প্রদর্শনের পর চীনের বক্স অফিস আয় অপ্রত্যাশিতভাবে 1 বিলিয়ন ইউয়ান ছাড়িয়ে যায়। চীনা চলচ্চিত্রের উন্নয়নে 10 বছরে বক্স অফিসে দেশীয় চলচ্চিত্রের অনুপাত অনেক বিস্ময় সৃষ্টি করেছে। 2021 সালে শেষ পর্যন্ত গত 10 বছরে চীনা চলচ্চিত্রের মোট বক্স অফিস আয় ছিল 407.9 বিলিয়ন ইউয়ান। শহরে প্রেক্ষাগৃহে প্রদর্শিত সিনেমার দর্শক সংখ্যা ছিল 11.3 বিলিয়নের বেশি। চীনা চলচ্চিত্রের মোট বক্স অফিস আয় ছিল 2020 এবং 2021 সালে সারা বিশ্বে সবচেয়ে বেশি। 2024 সালে এখন পর্যন্ত আয় দাঁড়িয়েছে 340 বিলিয়ন ইউয়ান।
的这个装修风格是我们整个家族。
চলতি মাসে চীনের বক্স অফিসের শীর্ষে রয়েছে সাকসেসর। গতকাল পর্যন্ত সিনেমাটির টিকিট বিক্রি হয়েছে 48 লাখ। চলতি সপ্তাহে সিনেমাটির আয় 50 মিলিয়ন ডলার। চীনের এই সিনেমাটি মুক্তির পর থেকেই বক্স অফিসে জায়গা দখল করে আছে।
无论何时何
মান্দারিন ভাষার আরেক সিনেমা আ প্লেস কল্ড সাইলেন্সে উঠে এসেছে তিন শিক্ষার্থী রহস্যজনকভাবে উধাও হওয়ার ঘটনা। ক্রাইম থ্রিলার সিনেমাটি এই সপ্তাহে আয় করেছে প্রায় 32 মিলিয়ন ডলার। গত সপ্তাহ থেকে সিনেমাটি তার জায়গা ধরে রেখেছে। অন্যদিকে প্রত্যাশা একেবারেই পূরণ করতে পারেনি হলিউডের অ্যানিমেশন সিনেমা ডেসপিকেবল মি ফোর। সিনেমাটি মুক্তির পর চীন থেকে আয় করেছে 17 মিলিয়ন ডলার। অথচ 2017 সালে ডেসপিকেবল মি 3 সিনেমাটি একই সময় চীন থেকে আয় করেছিল 64 মিলিয়ন ডলার। সব মিলিয়ে আয় ছিল 158 মিলিয়ন ডলার, যা এবার একেবারেই প্রত্যাশার বাইরে। এদিকে এবার প্রথমবারের মতো চীনে মুক্তি পাবে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ডেডপুলের নতুন কিস্তি ডেডপুল অ্যান্ড উলভারিন। ইতিমধ্যে সিনেমার কলাকুশলীরা চীনে এর প্রচারণাও শুরু করেছেন। চলতি মাসে চীনা সিনেমাগুলোকে টপকে বক্স অফিস দখল করতে পারবে কি হলিউড সিনেমা, সেটা এখন দেখার। Mario Sen, Showbiz Tonight.